আমরা দেখতে পাচ্ছি একটা গোষ্ঠী একাত্তরকে পুঁজি করে, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামীকে তারা মানুষের মাঝে প্রশ্নবিদ্ধ করতে চায়। আপনি যতই চেষ্টা করেন আর কাজ হবে না, কারণ এটা 24 পরবর্তী বাংলাদেশ। হাসিনা পালানোর পরের দিন থেকে এই দেশে মানুষ দেখেছে এই দেশে কাদের হাতে তারা নিরাপদ থাকতে পারে। আপনারা কি করেছেন? আপনাদের আমল নামাও কারোর হাতে নেই বললে না, সবার হাতে আছে না? হাসিনা পালানোর পরের দিন থেকে আপনারা কি করেছেন? আর যাদেরকে স্বাধীনতা বিরোধী, একাত্তর বিরোধী, এই সেই বলে চালিয়ে দিতে চান, তারা কি করেছে দেশের মানুষ দেখেছে। অতএব এগুলি করে লাভ নেই, দেশের মানুষ সামনে রায় দেবার অপেক্ষায়। আমরা তো দেড় দশকে দেখেছি হাসিনা একাত্তরকে পুঁজি করে ৭১ পর্যন্ত ক্ষমতায় থাকার টার্গেট নিয়েছে। হাসিনার মেইন পুঁজি ছিল ৭১। সেই একাত্তরকে পুঁজি করে হাসিনা যা করেছে সব শেষে হাসিনার ঠিকানা হয়েছে দিল্লি। এই ২৪ পরবর্তী বাংলাদেশে একাত্তরকে পুঁজি করে যারা বাংলাদেশ জামাতি ইসলামীকে বিভিন্ন ভাবে ট্যাগ দেওয়া শুরু করেছে, আমরা দেখতে পাচ্ছি আগামীর এই বাংলাদেশে তাদেরও জায়গা হবে না। গণতান্ত্রিক দেশ, স্বাধীনতা সবার সমান না বলেন তো? তো আপনি আপনার গণতান্ত্রিক অধিকার নিয়ে রাজনীতি করতে পারলে, আমি টুপিওয়ালা, আমি একটা ইসলামী দল করি, জামাতে ইসলামী করি, আমরা কেন রাজনীতি করতে পারবো না? আমার বলেন তো। কই আমরা তো আপনাদের কিছু বলি না, আপনারা কত কিছু করছেন, কই আমরা তো মুখ খুলি না, জনগণে মুখ খুলে ফেলিস, বলেন না কেন? অথচ আপনারা বক্তৃতায় শুরু করেন হাসিনার মতো। জামাতে ইসলামী নাকি এভাবে মানুষের মাঝে মাঝে গিয়ে বলে জামাতকে ভোট দিলেই নাকি জান্নাত নিশ্চিত। জামাতের কোন নেতা এই কথা বলেছে? জামাতে ইসলামের পক্ষ থেকে কোন নেতা জান্নাতের টিকিট বিক্রি করার সাহস রাখে? জামাতে ইসলাম যারা করে তারা তো জান্নাতের পথ দেখায়। অথচ এই শয়তানরা এটা বানিয়ে মানুষকে ভুলভাল অপব্যাখ্যা করা শুরু করেছে। এদেশের মানুষ এগুলি আর খায় না, সামনেও খাবে না। অতএব নিজের যোগ্যতা নিয়ে সামনে আগান, কারণ এই দেশের মানুষ সব অলরেডি দেখে ফেলিস, কারোর জানার বাকি নেই। মমিন যারা, এরা তো কখনো ভয় করতে পারে না। ওরা জেল জুলুম জরিমানা এগুলি মনে করে কি মামা শ্বশুরের বাড়ি, মরলে শহীদ বাঁচলে গাজী। ভয় করে কারা? প্রমাণিত হয়ে গিয়েছে, চিহ্নিত হয়ে গিয়েছে মোনাফিক যারা।
বলেন, এই জন্য মুমিন যদি দাবি করেন, আপনি কখনো ভয় করতে পারেন না, জীবন চলে যেতে পারে, কোরআন থেকে এক চুল পরিমাণ আপনি নড়তে পারেন না। রসুলকে মক্কায় কত বড় অফার করা হয়েছিল আপনি কি টের পাচ্ছেন? আপনাকে মক্কার সবচেয়ে বিশাল বিলাসবহুল বাড়ি দেয়া হবে, সুন্দরী নারী দেয়া হবে, এমনকি আপনাকে মক্কার বাদশাহীও দেয়া হবে। শর্ত দিনের প্রচার থেকে আপনি আলাদা হবেন, দূরে থাকবেন। রসুল তো অ্যাকসেপ্ট করেছিলেন। প্রতি উত্তরে তিনি বলেছেন, এক হাতে সূর্য আর এক হাতে চন্দ্র যদি দেয়া হয়, এর পরেও দিনের প্রচার থেকে এক চুল পরিমাণ সরে দাঁড়া সম্ভব নয়। আমরা সেই রসুলের উম্মত, জীবন চলে যাবে, কোরআনের পথ থেকে এক চুল পরিমাণ সামনে নড়ব না ইনশাল্লাহ। কারণ যে পরিবেশ আমরা দেখতে পাচ্ছি, আমার মনে হয় সামনে এই বাংলাদেশে আবার বদর কায়েম হবে। কারণ একটা গোষ্ঠী অলরেডি উঠে পড়ে লেগেছে, কি করে আগামীর এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম না হয়। বলেন না কেন? কুড়িগ্রামবাসী নবী রাসূলেরা সবাই আল্লাহর দিন প্রতিষ্ঠার পক্ষে কাজ করেছেন, আর কাজ করতে গিয়ে তারা নানাভাবে জুলুম, অত্যাচার, টর্চারের শিকার হয়েছেন। আমরাও যদি এই কাজটা হাতে নিয়ে সামনে এগাতে থাকি, আমাদেরও উপরে এরকম জুলুম আসতে পারে না, পারে না। কোরআনের পথ, ইসলামের পথ, এটা কোনো ফুল বেছানো পথ না, এটা অত্যন্ত কাঁটা যুক্ত একটা পথ। বলেন বলেন, এই পথে থাকতে গেলে জুলুম হবে, আপনার উপরে টর্চার আসবে, এটা স্বাভাবিক না অস্বাভাবিক? আজ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ আমাদের মাঝে নেই, কি অপরাধ ছিল বলেন? তিনি যদি কোরআনের সোনালী যুগের স্বপ্ন না দেখতেন, কোরআন প্রতিষ্ঠার পক্ষে তিনি যদি ভূমিকা না রাখতেন, কোন জালিম তার নামে মিথ্যে মামলা দিয়ে দুনিয়ার থেকে বিদায় করতে পারত না। আল্লামা সাইদিকে জালিমরা মিথ্যে মামলা দিয়ে জেলখানায় বন্দী করেছে। অপরাধ একটাই, আল্লামা সাইদি কোরআনের সোনালী সমাজ দেখতে চেয়েছিল। এই পথটা মোটেও ফুল বেছানো কোনো পথ না। আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহর পুরো জীবনী পড়েন, শেষে আপনি এটাই পাবেন। খালিফা মানসুর যখন তাকে বিচারকের দায়িত্ব দিচ্ছিলেন, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ এ কথাই বলছিলেন যে হে খালিফা মানসুর, তুমি তো রাষ্ট্র চালাও তোমার মতো করে, তোমার রাষ্ট্রে বিচারকের পদে দায়িত্ব নেবার ইচ্ছা আমার নেই।
তিনি অপারগতা প্রকাশ করলেন। সবশেষে খলিফা মানসুর তাকে বন্দি পর্যন্ত জেলখানায় করলেন। সকাল বিকাল তার উপর কি জুলুম, কি অত্যাচার, নির্যাতন নিষ্ঠুর ভাবে চালিয়েছেন। সব শেষে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে বিষ পান করে জেলখানায় মেরে পর্যন্ত ফেলা হয়েছে। আমার ভাইরা, সেই ইসলামের পথ, কোরআনের পথ মোটে এটা একটা ফুল বিছানো পথ না, এটা অত্যন্ত কষ্টদায়ক একটা পথ। এই পথে ঠিকে থেকে কর্মী হয়ে কাজ করতে গেলে ভাই হয়ে ভাইকে জেলখানায় নেবার চেষ্টা করবে, বাবা সন্তানের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, বলে না কেন? একজন আর একজনকে মেরে ফেলার হুমকি দেবে। এটা স্বাভাবিক না অস্বাভাবিক? আপনি সাহাবীদের দিকে তাকান, হযরত আম্মার ইবনে ইয়াসিরের কোনো অপরাধ ছিল না। অপরাধ একটাই, আল্লাহর পথে সক্রিয়ভাবে টিকে থাকা। এই সময় আবু জাহেল সহ মক্কার বড় বড় কাফেররা হযরত আম্মার ইবনে ইয়াসিরের দুইটা হাত দুদিকে বেঁধেছিলেন, চলন্ত ঘোড়ার সাথে দুইটা পা দুইটা পায়ের সাথে বেঁধে দিয়েছিলেন। শুনতেছেন? ঘোড়া দুই দিক থেকে দুইটাকে জানোয়াররা তাড়া করে হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাঝখান দিয়ে দু টুকরো পর্যন্ত করে ফেলেছে। হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরো সন্তান হযরত আম্মার, বয়স মাত্র 8 থেকে 10 বছর, তাকেও মা বাবার সামনে দুনিয়ার থেকে বিদায় করা হয়েছে। আম্মা জান সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উলঙ্গ করা হয়েছে। সবশেষে আবু জাহেল নিজ হাতে লজ্জা স্থানে আঘাত করতে করতে দুনিয়ার থেকে বিদায় করেছে। এত জুলুম, এত অত্যাচার, এত নির্যাতন করার পরেও সাহাবীদেরকে এক চুল পরিমাণ দ্বীন থেকে, ইসলাম থেকে, কোরআন থেকে আলাদা করা যায়নি। আমরাও যদি সেই পথে আগাতে থাকি, আমাদের উপরে জুলুম হবে, এটা স্বাভাবিক। আমাদের উপরে টর্চার হবে, এটা স্বাভাবিক। সামনে আমাদের জীবনও দেওয়া লাগতে পারে, স্বাভাবিক না অস্বাভাবিক? আমরা সব কিছুকে উপেক্ষা করে আল্লাহর পথে থাকবো। কারা পারি দেখি? লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে।